যখন সাদ ইবনু আবি আকাস রাদিয়াল্লাহু তাআলা আমার নবীর মামা জানার মাজা চীন দেশে ইনি প্রথম কিন্তু চারজন সাহাবা নিয়ে চট্টগ্রাম দিয়ে চীনে গিয়েছিলেন নবীর হুকুমে এই চট্টগ্রামে নেমেছেন তারপর ওই বন্দর নগর থেকে ওলি আল্লাহরা হয়েছিল বাংলাদেশের মধ্যে নবী রাসূল আসে নাই কিন্তু আলহামদুলিল্লাহ আমার নবীর মামা জান এবং সাহাবায়ে রাসূলরা এসেছিলো সুবহানাল্লাহ মালিক রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন একদিন দেখছি হযরত আমিরুল মুমিনিন বাগানের দিকে যাচ্ছেন আমি পিছু নিলাম কাছাকাছি যাওয়ার পরে দেখতেছি বাগানের মধ্যে একটা গাছের সামনে বসে তিনি বলতে অহংকার কি হিসাব করে ফেলছে তো মোর চোখের পানি ছেড়ে কাচ্ছে আবু মালিক রাদিয়াল্লাহু তাআলা নদিন হাউমাউ করে কেঁদেছে আমিরুল মুমিনিন জানাকে নবী ভালোবাসতেন দ্বিতীয় খলিফা নবী যাদেরকে লাকাত রাদিয়াল্লাহু বলা হয় যাদের উপর আল্লাহ রাজি তেনারা নিজেদেরকে এরকম গুনাহগার মনে করে আমাদের কি সমস্যা হযরত আব্দুল ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আরেক হাদিস মুরবি এসেছে দেখতেছে আজ তো ওমর গাছের লাকড়ি কেটে পিঠের মধ্যে নিয়ে ঘরের দিকে আগাচ্ছে দৌড়ায় গেল আব্বা আমাকে বলতেন আমি আছি তো আমি আপনারটা করে দিতাম আপনি কেন

বেশি বেশি আদর কদর করে কেনাকেনা করেছে এরপর লাভ পাশে যখন আব্দুল্লিবাহারা ফিরেছে আব্বা জানকে দেন আব্বা অনেক লাভ হয়েছে মাশাআল্লাহ বলে এতটুকুই লাভ হয়েছে কাফেলার কি এতটুকুই লাভ হয়েছে বলে না আব্বা এটা তো আমাদের লাভ অংশ কাফেলা তো হয় নাই আপনার সাহেবজাদা দেখে সবাই বেশি খরিদ করেছে মহব্বত করে আপনার খোঁজ খবর নিয়েছে তখন হাজত তোমর বলতেছে এটা ফিরে দাও মালে গরি মতো দাও না তবে এগুলো চাবুক দিয়ে তোমাদের থেকে উদ্ধার করবো আমি ওমরের নামে বিক্রি করেছো তো আল্লাহ সন্তুষ্টির জন্য হয় নাই হালাল হয় নাই তিনি এতটুকুকে হালাল মনে করেন নাই বলে তোরা খাওয়ার আগে তাড়াতাড়ি দিয়ে আসো ছোট ভাই দিতে চাচ্ছিল না বড় ভাই সামলালো বলতেছে ওবায়দুল্লাহ বেশি কথা বললাম আব্দুল্লাহ বলতেছেন বেশি কথা বল না আব্বাজান কিন্তু সত্যি সত্যি মারবেন খারাপ করো না সমস্যা নাই দেখো শুক্রিয়া আদায় করো যে আব্বাজান আমাদেরকে কোন শিক্ষা দিয়েছে কত নৈতিকতা শিক্ষা দিচ্ছে আল্লাহ আকবার মন মানুষে কত তৈরি করার কো সাববিন আবি ওয়াকাসাদ আল্লাহ রোম মধ্যে পাঠা তিনি প্রথম কিন্তু চারজন সাহাবা নিয়ে চট্টগ্রাম দিয়ে চীনে গিয়েছিলেন নবীর হুকুমে চট্টগ্রামে নেমেছেন তারপর ওই বন্দর নগর থেকে ওলি নারা হয়েছে বাংলাদেশের মধ্যে নবী রসুল আসে নাই কিন্তু আলহামদুলিল্লাহ আমার নবীর মামা এবং সাহাবায়ে রাসূলরা এসেছিলো সুবহানাল্লাহ

তখন হয়তো দেখে চিরা ফাটা দেখে চিনতে পারে নাই বলে গোলাম তুমি মনে হয় মদিনারই গোলাম মনে হয় বলে হ্যাঁ আমি মদিনার গোলাম হাজ তো অমর সে ঘোড়ার মধ্যে চড়ছে হাজ তো জিজ্ঞেস করছেন খালিদ বিন বালিদ কেমন আছে হাজতে ওসামা কেমন আছেন জায়দ বিন হারেস কেমন আছেন ভালো আছেন সুস্থ আছেন ওনারা কি হায়াতে আছেন নাকি শহীদ হয়ে গিয়েছেন শহীদ কতজন হয়েছে এভাবে কথা বলছেন আর ওই কাছে সেও হাঁটতেছে ঘোড়ার মধ্যে চড়ছে আমির মিনিন শরীর ভাঙা কাপড় ছেঁড়া হাঁটতেছেন বুড়া कमजोर আমির মুমিন কে দেখে সবাই ঘোরা আসলেন ইয়ামাল ইয়ামিল মুমিনাতকে যাচ্ছেন কেন ওই কাছ থেকে সুরে তাタリー লাপতে কদমে পড়লেন হুজুর আমার ভুল হয়ে গেছে জিততে পারে না কিসের ভুল আপনি নিচে আম্মু পরে বসেছিলাম এটা কত ধরনের বেআদবি তোমর কেটে দিলে কান্না করে বলতেছেন এখন গোমর যুদ্ধ যেতে পারে না লোকজনকে পাঠাচ্ছে নবীর জন্য আল্লাহর জন্য উঠতে ভুলে গেছি সে অমরের আবার কিসের ভুল অমরের জিন্দিগি পুরো ভুল গুনা দিয়ে অমরের জিন্দি ভরা ইমান আনতে দেরি হয়ে গিয়েছে দাওয়াত পৌঁছাতে দেরি হয়ে গিয়েছে পিছনে সব গুণা কি হিসাব দিব আল্লাহর কাছে কবরে গেলে এই চেহারাটা নবীকে দেখাতে হবে এখনো তো কাফনে কাপড় দিয়ে পেঁচিয়ে লজ্জায় মুখ ডাকি নাই যদি ঢাকবো ওই দিন নবীর কাছে কি হিসাব দিব তোমাকে দ্বিতীয় খলিফা বানিয়েছি উম্মতের দরজা দিচ্ছি যেই নবীর উম্মত হওয়ার জন্য সমস্ত নবী দ্বারা দিবানা সেই নবীর উম্মত বানিয়েছি তুমি এখনো হিসাব কি দিবা তোমার ওই দিন কান্না করেছেন আজ অমর নাই বিধায় তোমরা নবী শাহে বেয়াদি করার সুযোগ পাচ্ছ যদি হাজর তো আমার বেঁচে থাকতো যেসেম থাকতো যেসেমের মধ্যে একটাও কল্লা থাকতো না ঠিক না من الفتى الكريم عمر بن